আমি যেই বাড়িটায় ভাড়া রয়েছি, এই দিদির দেখো বাগানটা, এটা হলো বাড়ির পেছন দিকের বাগানটা। দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো একেবার ভিডিও না করে থাকতে পারলাম না। আজকে ঘুম থেকে উঠেই দেখি দেখো বাদর বাবা যে জানলার সামনে বসে রয়েছে, খাবার চাচ্ছে। তো ওকে দুটো বিস্কুট দিয়ে আমি আমার জন্য চাটা বানালাম। আজকে লিকার চাটাই করলাম, কারণ অনেক দিন লিকার চা খাই না, শুধু দুধ চাই খাওয়া হচ্ছে। এখন না সকালের টাইমটাতে আমি দুধ চা খাওয়া বন্ধ করে দিয়েছি খালি পেটে, আর বিকেলে আমি দুধ চাটা খাই। এই দেখো চা খেতে খেতে না চলে এসেছি আমার ছোট্ট বাগানটাকে একবার দেখতে। শুধু মনে হয় দেখি ফল হয়েছে কিনা, মানে লঙ্কা হয়েছে কিনা কিংবা কোয়াশ হয়েছে কিনা, শুধু এগুলোই দেখতে থাকি। তো চলো চাটা খেতে খেতে তোমাদের সাথে গল্প করি।
গুড মর্নিং বন্ধুরা, Ratna Lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে 26শে জানুয়ারি, তো এখন বাজে প্রায় সকাল এই 10টা 10-এর মতো। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে না অনেক লেট করে মানে ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে হানি স্কুল ছুটি ছিল 26শে জানুয়ারি, সেই জন্য ছুটির জন্য মা আর মেয়ে অনেকক্ষণ ধরে ঘুমিয়ে আজকে উঠেছি। আর আগামীকাল স্কুল রয়েছে, মানে ওর এক্সাম চলছে। আজকে ভেবেছিলাম কোথাও ঘুরতে যাব, কিন্তু যেহেতু এক্সাম চলছে তো গেলাম না, পরে অন্য কোনো দিন যাব। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা শুরু করি। আর আমার ব্লগ কিন্তু এখন বেশ বড় বড় ব্লগ এখন কিছুদিন আসবে না, কারণ আমার এখানে নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে, যার জন্য একটু ছোট ব্লগ আমি দেব। 3-4 দিন ধরে প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্ক মানে খুব প্রবলেম করছে, তো আপলোডেও ভিডিও প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো youtube এ যখন নেমেছি ভিডিও আপলোড করতেই হবে, তো একটু ছোট করেই ভিডিও দিচ্ছি। তো তোমরা অবশ্যই দেখো আমার ভিডিওগুলো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। তো চলো বন্ধুরা, আমার সাথে থাকো আর দেখতে থাকো Ratna lifestyle.
আজকে দেখো সকাল থেকে কতটা ঠাটা পোড়া রোদ উঠেছে, একদম চারিদিক রোদে ঝকঝক করছে।
26শে জানুয়ারি, তো সকাল সকাল হানির বাবা মুরগির মাংস নিয়ে চলে এসেছে। আজকে কিন্তু সকাল প্রায় 10:30টার মধ্যেই মাংসের দোকানে মাংস বলতে গেলে প্রায় শেষই হয়ে গেছে, মানে হানির বাবাই বলছিল। তো সকাল সকালই গিয়েছিল, ও প্রায় 9:30টার দিকে গিয়ে নিয়ে এসেছে। আর খাসির মাংস তো পাওয়াই যাচ্ছে না আজকে, তো মুরগির মাংসটাই যা এনেছে সেটাই রান্না করি আজকে। নিয়ে এসেছে লাল লাল আলু। এখানে আলুগুলো বেশ দেখলাম লাল লাল টাইপের, ভালো আলুগুলো। তো এটা দিয়ে আজকে মাংসটা রান্না করব।
এই দেখো মুরগির মাংস আমি ধুয়ে টুয়ে একটুখানি পরিষ্কার করে নিয়েছি। তো এখন সব কিছু দিয়ে ভালো করে মেখে টেখে তারপরে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি না পেঁয়াজটাকে কুচিয়েই নিয়েছি, আবার বাটতে গেলে না অনেকটা সময় চলে যাবে, মানে হাত দিয়ে আমাকে যেহেতু স্ম্যাশ করতে হয়, মিক্সিটা নেই যেহেতু, সেই জন্য একটুখানি কুচিয়ে নিয়েই করলাম। আর পেঁয়াজগুলো ছিল বেশ বড় বড়, তাই অনেকটা পরিমাণ পেঁয়াজও হয়ে গেছে দেখলাম, বেশ ভালোই লাগছিল। আর এখানে পেঁয়াজে কিন্তু বেশ ভালো জাজ, একেবারে কাটার সাথে সাথে না চোখ দিয়ে একদম বেয়ে বেয়ে জল পড়তে থাকে। তো চলো,
রান্নাবাড়ি করতে করতে একটা কথা মনে পড়ে গেল, আজকে ভেবেছিলাম এই যে ঘুরতে যাব, তো একটা ড্রেস বার করেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কোন ড্রেসটা। তো এই চুড়িদারটা বের করেছিলাম, এই দেখো এটা কিন্তু আমি দুর্গাপুর থেকে কিনেছিলাম দুর্গা পুজোর সময়। খুব সুন্দর এই চুড়িদারটা, দেখো গলার সামনে কি সুন্দর কাজ করা। তো এটা তো পরা হলো না। আজকে এক জায়গায় বলতে কোথায় যেতে চেয়েছিলাম বলছি, আজকে যেতে চেয়েছিলাম এখানে ভারত সেবাশ্রম ব্যাঙ্গালোরে, তো সেখানে তো আজকে তো হলো না, তো অন্যদিন যাব অবশ্যই। এই বাসে আর যাওয়া হবে না, মনে হচ্ছে যাওয়া হবে না আর, কারণ হানির এক্সামটা শেষ হতে হতেই মাস সম্ভবত শেষ হয়ে যাবে, তো সামনের মাসেই যাব। আর এই চুড়িদারটাও পরা হচ্ছে না, এই চুড়িদারটা পরবো ভেবেছি। মানে আরেকটা জায়গাতেও যাওয়ার ইচ্ছে ছিল, সেটা হলো ইস্কন মন্দির, তো সেটাও <laughs> যাওয়া হয়নি এখনো পর্যন্ত ব্যাঙ্গালোরে এসে। তো যখন যাব অবশ্যই এই চুড়িদার দুটোর মধ্যে একটা অবশ্যই পরবো, মানে যেটাতেই আগে যাব, ভারত সেবাশ্রম বলো কিংবা বলো ব্যাঙ্গালোরের ইস্কন মন্দির, যেটাতেই যাব এই দুটোর মধ্যে একটা অবশ্যই পরবো, কারণ এ দুটো একবারে উদ্ঘাটনই করিনি। তো চলো,
মাংসটা ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম, তো এসে দেখি বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর মাংস থেকে বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। তো নাড়াচাড়া করে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমি টমেটো যতটা পেরেছি ভালো করে পরিমাণ মতো করেই দিয়েছি, একটু ভালো করেই মাংসটা করার চেষ্টা করি। আর গোটা ছোট ছোট রসুন অবশ্যই দিই, কারণ আমার বর যেমন খেতে ভালোবাসে তেমনই মেয়েও খুব ভালোবাসে আর আমিও ভালোবাসি, এই জন্য রসুনটা কোনোদিনও আমি মাংসে ঝোলে দিতে মিস করি না।
এই দেখো হানির বাবা অফিস থেকে কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরো টিফিন বাটি ভর্তি করে খাবার নিয়ে চলে এসেছে। এদিকে তো আমি মাংস রান্না করেছি, তার মধ্যে খাবারটা নিয়ে চলে এসেছে। এদিক থেকে না আলোটা আসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ভাগ্যিস আমি সানে যাইনি, সানে গেলে আবার লেট হয়ে যেত। এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে খুলে, এক মিনিট। এই দেখো স্যালাড ওদের অফিস থেকে এসেছে, মানে ওদের তো প্রোগ্রাম হয় না। এই দেখো এটা হলো তরকা ডাল, বাবা কত কিছু এসেছে, এক হাত দিয়ে খুলতে পারবো?
ওয়াও, এটা হলো পনির, এই দেখো পনির, এই দেখো। আর এখানে মাংস রয়েছে, অবশ্যই খাসির মাংস। আর এই সাইডে এই যে পাঁপড়, আর এখানে মিষ্টি দেওয়া রয়েছে। তো চলো, আর আমি লোভ সামলাতে পারছি না, এখন ঝটপট করে মেয়েকে একটু খাইয়ে দিয়ে নিই, তারপরে আমি আবার, আমার একটু দেরি হবে কারণ পুজো দেবো তো এই জন্য। না দেখালেও কাঁদবে, যাবে, তখন তো তুই দিতে যাবি না, না দেখানোই ভালো। এই দেখো বন্ধুরা, হানির বাবা কি নিয়ে এসেছে, অর্জুন গাছের ছাল। তো এটাকে একটুখানি টুকরো করে গুঁড়ো গুঁড়ো করে, এই যে অনেক সময় চায়ের সাথে অনেকে মিশিয়ে মিশিয়ে খায় না, তো সেরকম করবে বলছে, নিয়ে এসেছিলো কালকে। তো চলো এখন আমি যাই স্নানে, পুরো একেবারে খিদে পেয়ে গেছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।